দিনাজপুরের ঘোড়াঘাটে সড়ক দুর্ঘটনায় নাবিল পরিবহনের সেনা সদস্য, নারী যাত্রী সহ পাঁচজন যাত্রী নিহত। বিস্তারিত ঘোড়াঘাট এক্সপ্রেসের প্রতিবেদনে। দিনাজপুরের ঘোড়াঘাটে সড়ক দুর্ঘটনায় নাবিল পরিবহনের সেনা সদস্য, নারী যাত্রী সহ পাঁচজন যাত্রী নিহত, আহত হয়েছেন অন্তত দশ জন। আহতরা ঘোড়াঘাট হাসপাতাল, দিনাজপুর ও রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নিহতরা হলেন ঠাকুরগাঁও সদরের কেকে বাড়ি গ্রামের তামান্না, একই জেলার ভুল্লি উপজেলার বড়বালিয়া গ্রামের মোহাম্মদ আরিফ ইসলাম, নওগাঁ সদরের পারপুর গ্রামের আমিনুল ইসলাম সুপারভাইজার, পঞ্চগড় জেলার বোদা উপজেলার টুনিরহাটের এলাকার সেনা সদস্য এরশাদ হোসেন রাশেদ ও ঢাকার আমিনবাজার এলাকার মোহাম্মদ রাহাত। শুক্রবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক সড়কের ঘোড়াঘাট পৌরসভার নূরজাহানপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ঘোড়াঘাট থানা সূত্রে জানা গেছে, পূর্ব থেকে ওই স্থানে দিনাজপুর থেকে ছেড়ে আসা একটি আম বোঝাই ট্রাক ও দশ চাকার বালু বোঝাই ট্রাক অকেজো হয়ে রাস্তা পার্শ্বে ছিল। এ সময় পঞ্চগড় থেকে ছেড়ে আসা দ্রুতগামী নাবিল পরিবহন ওই স্থানে পৌঁছলে প্রথমে আম বোঝাই ট্রাকে সজোরে ধাক্কা দেয়। এরপর দশ চাকার বালু বোঝাই ট্রাকের সাথে সজোরে ধাক্কা লেগে নাবিল পরিবহনের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনীর সদস্য ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থল থেকে নাবিল পরিবহনে থাকা তিনজন যাত্রীকে মৃত অবস্থায় উদ্ধার করেন এবং গুরুতর আহত অবস্থায় আরও দুইজন যাত্রীকে উদ্ধার করে ঘোড়াঘাট হাসপাতালে নেওয়ার পথে তাদের মৃত্যু হয়। রিফাত সামিরা চৌধুরী, ঘোড়াঘাট এক্সপ্রেস।